আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আইসিউতে ঢুকছে জুলাই সোন তবে সরকার ও সরকারের মিত্ররা একে আইসিউতে রাখতে চায় যত বেশি আইসিউতে রাখা যাবে তত বেশি জটিলতা তৈরি করা যাবে চালানো যাবে রাজনীতিতে অদৃশ্য খেলা যার নাম পর্দার আড়ালের সমঝোতার খেলা সেই জটিলতা তৈরিতে এনসিপি জামাত ও কিছু ইসলামী দল সহ সরকার আছে বেশ কিছু খেলোয়াড় আর হিসেবে আছেন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন এরই মধ্যে সরকার সমর্থক কিংস পার্টির আবদার এই সনদকে স্থান দিতে হবে সংবিধানের উপরে ভবিষ্যতে কোনোভাবে এটি যাতে বাদ না দেয়া যায় সেজন্য করতে হবে গণভোট ফিক্সিং ম্যাচের মতো এনসিপির সঙ্গে একই সুরে কথা বলছে আলিরিয়াজের জাতীয় ঐক্যমত্য কমিশন যেখানে আইন বিশেষজ্ঞরা মনে করছেন সংবিধানের উপরে ওপরে সনদকে স্থান আইনি আইনিভাবে এক কথায় অসম্ভব প্রশ্ন হলো তারপরেও গায়ের জোরে সরকার সমর্থকেরা এমন দাবি কেন করছেন ঘুরে ফিরে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ধোঁয়া তুলে তারা কোন লক্ষ্য পূরণ করতে চান করিয়ে অনির্বাচিত ব্যবস্থাকে লক্ষ্য কিনা সে প্রশ্নও তুলেছেন অনেকে জুলাই সনদের প্রাথমিক খসড়া চূড়ান্ত করে বিভিন্ন দলের কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন এরপরই সনদের বিভিন্ন দিক নিয়ে তৈরি হয় বিতর্ক আলোচনা সনদে অঙ্গীকার নামার দ্বিতীয় দফায় বলা হয় এই সনদের সব বিধান নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্ত করার নিশ্চিত করা হবে এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান বা প্রস্তাব কিংবা সুপারিশ প্রাধান্য পাবে এটা কি অনেকে ব্যাখ্যা করেছেন জুলাই সনদকে সংবিধানের ওপরে প্রাধান্য দিতে হবে আবার অঙ্গীকার নেওয়ার চতুর্থ দফায় বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের প্রতিটি প্রস্তাব ও আইনগত ভাবে বৈধতা প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না মানে জুলাই সনকে দিতে হবে এক ধরনের বিষয়টিকে সংবিধানের নাগরিকদের দেয়া মৌলিক অধিকারের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে ফলে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা তা নিয়ে সংশয়ে ভুগছে বিএনপি সহ বেশ কয়েকটি দল এই মিথ্যা নয় সেটি শেষ পর্যন্ত প্রমাণ করলেন কিংস পার্টি নেতারা ঢাকায় তেইশে আগস্ট সংবাদ সম্মেলন করে তারা জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার আনুষ্ঠানিক দাবি তোলেন দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন ভবিষ্যতে যেন অন্য কোন সনদ দিয়ে জুলাই সনদ করা না যায় তা নিশ্চিত করতে হবে শুধু তাই নয় গণপরিষদ নির্বাচন করে জাতীয় নির্বাচনের আগেই সংবিধান পরিবর্তনের তুলেছে সরকার কিংস পার্টি তাদের কাছে মনে হচ্ছে জুলাই সনদের অঙ্গীকার নামা পরবর্তী সংসদের কাছে ছেড়ে দেওয়া হচ্ছে কিন্তু সেটি তারা হতে দিতে চায় না তাই তাদের কাছে গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই নতুন শাসনতান্ত্রিক কাঠামোর মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশে আবারও ফেসিবাদের সূত্রপাত হবে তাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নই একমাত্র পথকি ধ্যান জ্ঞান করছে এনসিপি নেতারা আক্তার হোসেনের বক্তব্যে আবারও পরিষ্কার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পরিকল্পনায় ঘোর আপত্তি রয়েছে তাদের তাই জুলাই শরৎকে অজুহাত হিসেবে ব্যবহার করে তারা নতুন করে মাঠে নামছেন সরাসরি না বললেও তাদের সঙ্গে আছে জামাত তবে তারা যে দাবিটি তুলেছেন তা আইনিভাবে ভাবে বাস্তবায়ন অসম্ভব বলে অনেক আগেই পরিষ্কার করেছেন সংবিধান বিশেষজ্ঞরা জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে গণভোট আয়োজন করা অথবা একে সংবিধানের উদ্দে স্থান দেওয়ার দাবিকে রীতিমত হাস্যকর ও উদ্ভট মনে করছেন শাহদিন মালিক সম্প্রতি তিনি ডিবিসি টেলিভিশনকে বলেছেন এ ধরনের কথাবার্তা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আইন পড়ুয়া শিক্ষার্থীদের পক্ষে বলা অনুচিত শাহদিন মালিক বলেন এ ধরনের উদ্ভট কথাবার্তা আমাদের ফাস্ট ইয়ারের ছেলেরা বললেও আমি বকা দেব সংবিধানের উর্দিতে কিছু থাকতে পারে তাহলে তো সংবিধানের দরকার নেই অন্য আইনের সঙ্গে সংবিধানের পার্থক্য হলো এটা সবার উর্দহে এবং আইনের জগতে এর উর্দহে কিছু নেই এখন আপনি যদি বলেন জুলাই ঘোষণাপত্র সবকিছুর উর্ধে হবে সেটা তো আইনের সবচেয়ে অ্যাপসার্ট কথা তবে দুনিয়াতে যা কখনো করা হয়নি সেটি হয়তো করে দেখাতে চেষ্টা করা হচ্ছে কিন্তু আইনের যে গ্রামার নিয়ম কারণ আছে তার আওতায় জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি কোনোভাবে ভাবে দেওয়া সম্ভব নয় বলে মনে করেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শাহদিন মালিক সংস্কারের নামে নির্বাচন পেছানোর যে কৌশল সেটি রূপকার এই ঐক্যমত্য কমিশন ডক্টর রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কারের নামে উদ্ভট কাজকর্মের করার সমালোচনা করেছেন শাহদিন মালিক তিনি বলেছেন রাষ্ট্র পরিচয় ব্যর্থতার দায় সংবিধানের উপর চাপানোর প্রবণতা তৈরি হয়েছে জুলাই সমাদের নামে নতুন জটিলতা তৈরির পেছনে সরকারের ভূমিকা এখন অনেকটা স্পষ্ট বিশেষজ্ঞরা যেখানে এই সমাদের ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন সেখানে এটি জোর করে বিএনপির মতো দলগুলোকে গেলানোর চেষ্টা করে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন এর পক্ষে সাফাই গাইছেন কমিশনের সহসভাপতি আলেরিয়াস। জুলাই সনদ নিয়ে বৈধতার প্রশ্ন কেন তোলা যাবে না এমন প্রশ্নের সরাসরি জবাব নেই তার কাছে তার দাবি সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে এমনটা বলা হয়েছে বিবিসি বাংলাকে বলেছেন সাংবিধানিকভাবে স্বীকৃতি না দিলে যেটা দাঁড়াবে তা হলো ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন তোলা যাবে তার মানে অধ্যাপক রিয়াজরা এসি রুমে বসে সরকারি টাকা খরচ করে যেটি তৈরি করেছেন সেটি নিয়ে দেশের ট্যাক্স পেয়ার জনগণের কোনো মতামত থাকতে পারবে না এটি না বদলানো যাবে না না কোনো প্রশ্ন করা যাবে আলেরিয়াজের মনে ভয় জাতীয় ঐক্যমত্য কমিশনের নামে যে জাতীয় বিভাজন কমিশন তৈরি করা হয়েছে সেটি নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে তখন এই সনদ ছুঁড়ে ফেলে দিতে পারে যে কেউ সেজন্য তিনি নিশ্চয়তা চান তবে আইনজীবীরা এই জোর করে সনদ গেলানোর মিশনকে হাস্যকর মনে করছেন স্বাধীন মালিক বিবিসি বাংলাকে বলেছেন যে কেউ কিছু লিখে দিলেই সেটি আইন হয়ে যায় না আইন সংসদে 500 তে হয় কোনটি থাকবে আর কোনটি থাকবে না সেটি নির্ধারণ হবে সংসদে অধ্যাপকেরাজ যে কমিশনের চেয়ারম্যান ছিলেন সেই সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল শাহদিন মালিক কি শাহদিন মালিক মনে করেন ঘোড়ার আগে গাড়ি জুড়ে দিতে চান অধ্যাপকেরাজ বলেছেন সংবিধানের কোনো কথা অপছন্দ হলে প্রক্রিয়া মেনে নতুন কথা লিখতে পারি সংশোধন করতে পারি কিন্তু কোন আইন যদি সংবিধানের ঊর্ধ্বে হয়ে যায় তাহলে এর ফলাফল হলো দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না তখন জুলাই সংবিধান না ফলে এটা আইনগত দিক দিয়ে অস্বাভাবিক আলোচনা মনে হচ্ছে একই অবস্থানে আছে বিএনপিও তাহলে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন জুলাই হচ্ছে রাজনৈতিক সমঝোতার দলিল কোন সমঝোতা দলিলকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেয়া যায় না খবর হলো বিএনপি ও সমনা দলগুলো সিদ্ধান্তে পৌঁছেছে যে জুলাই সনদনি অধ্যাপক রিয়াজদের এই নাটকে আর কোনো ছাড় দিবে না তারা প্রশ্ন হলো নতুন করে জুলাই সনদের নামে জটিলতা কেন আবার সামনে আনা হচ্ছে এবার জুলাই সনদ ও গণভোটের দাবি মাঠে ছেড়ে দিয়ে বিশেষ কোনো সুবিধা আদায় করা যাবে এখন এ পর্যন্ত